হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে BD Property Official এ স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি সুহেল। গাজীপুর রাজেন্দ্রপুর যে ক্যান্টনমেন্টটি আছে, ক্যান্টনমেন্ট থেকে আরেকটু সামনে গিয়ে 1 কিলোমিটার ভিতরেই খুব সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছেন, পাকা রাস্তার সাথেই পিচ ঢালা। এখানে মোট ৫ বিঘা জায়গা আছে। আপনারা যারা একেবারে পাকা রাস্তা, পিচ ঢালা রাস্তার সাথেই ফ্যাক্টরির জন্য জায়গা খুঁজছেন, তাদের জন্য আজকের এই জায়গাটি খুব চমৎকার একটি জায়গা হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে মোট ৫ বিঘা জায়গা আছে। একেবারে খুব সুন্দর পাকা রাস্তা, পিচ ঢালা রাস্তা থেকে আপনার খুব অল্প একটু নিচু, খুব বেশি নিচু না, লেভেলই মোটামুটি ধরা চলে পাকা রাস্তা থেকে পিচ ঢালা রাস্তার লেভেল এক ফিট, সর্বোচ্চ ১ ফিট মাটি ফালালে হয়ে যাবে। অথবা আপনি যেহেতু এটি একটি পাহাড়ি এলাকা, মাটি না ফালিয়েও আপনি সরাসরি করতে পারবেন। পাকা রাস্তা ঘেঁষেই হচ্ছে জায়গাটি। আপনারা যারা এই ধরনের জায়গা খুঁজেন তারা যোগাযোগ করতে পারেন। আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এই জায়গাটির প্রাইস চাওয়া হচ্ছে বর্তমানে প্রতি বিঘা জায়গার দাম চাওয়া হচ্ছে ৪০ লক্ষ টাকা। আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আপনার প্লট, ফ্ল্যাট কিংবা রেডি বাড়ি বাই অথবা সেল করতে চাইলে যোগাযোগ করতে পারেন BD Property Official এর সাথে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।